প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি দেখাবো না, আজকে একটি ফাঁকিবাজি বুদ্ধি শিখিয়ে দেব কিভাবে আমি স্প্রিং রোল বাসায় বানিয়ে থাকি। অনেক সময় বাসায় অনেক কিমা, কাবাব এগুলো থেকে যায়, এগুলো কিভাবে কাজে লাগাবো তো চলুন ঝট করে দেখে নিই। এখানে আমি কয়েকদিন আগে একটি রেসিপি করেছিলাম, তো আমার সেই রেসিপির কিমা রয়ে গিয়েছিল, মুরগির কিমাটা আমার বেঁচে গিয়েছিল, সেটা আমার ফ্রিজে ছিল। তো আমি এখানে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ শুধু অ্যাড করেছি, আর বাকি মশলা এখানে আছে, কারণ সেটা আমি স্পাইসি করিনি। এখন একটু স্পাইসি করব, যেহেতু স্প্রিং রোল বানাবো। আর কিমাটাও কিন্তু কুক করা। স্প্রিং রোল বানানোর জন্য আমি রেডিমেড শিটগুলো নিয়েছি আর একটা একটা করে শিটগুলোকে আমি খুলে নিচ্ছি। এই শিট দিয়ে কিন্তু সমুচাও ভালো হয়, তবে আমার কাছে মনে হয় খুব বেশি পাতলা, সমুচার শিটটা আর একটু মোটা থাকে, এটা স্প্রিং রোলের জন্যই বেটার। তো আমি নিয়ে নিয়েছি, ছয়টি নিয়েছি। এখন একটি একটি করে আমি ভিতরে পুর দিয়ে জাস্ট ভেজে নেব। বাসায় অনেক সময় অনেক কিছু আমাদের থেকে যায়, দেখা গেল আমরা মাংস রান্না করেছি, মাংসটা অবশিষ্ট থেকে যায়, সেই মাংসের সাথেও এক দুইটা আলু সিদ্ধ করে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ধনেপাতা এগুলো দিয়ে আমরা ঝটপট স্প্রিং রোল বাসায় তৈরি করতে পারি। আবার এর সাথে আপনারা সবজিও অ্যাড করতে পারেন, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম। আমি এগুলো আর অ্যাড করিনি, শুধু মাংসের কিমাটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আমি ময়দা আর পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিয়েছি আর চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে ফোল্ড করলেই হয়ে গেল। আমার শিটগুলো খুব বড় স্প্রিং রোলের, তাই একটু বড় হবে প্রথমটা, তারপরেগুলো আমি একটু ছোট সাইজ করে চেপে চেপে ছোট করেছি। ইফতারের সময় এই রোলটি ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আর একটু সাইড থেকে খুলে গেলে কোনো টেনশনের কারণ নেই, কারণ শিটটা ফ্রোজেন থাকে। যখনই বেটারটা লাগানো শুরু করবেন আস্তে আস্তে শিটটা নরম হতে থাকবে, এমনিতেই সেট হয়ে যাবে। আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। এই রমজান আমি প্রচুর ফাঁকিবাজিভাবে কাজ করি, কারণ রোজা রেখে এত কাজ মানে খুব কষ্ট হয়, তাই চেষ্টা করি কিভাবে শর্টকাটভাবে সব কিছু করা যায়। এটা খুব দ্রুত হয়ে যায়, একটার পর একটা দেখবেন একদম প্লেট ভরে গিয়েছে। যখন নেবেন করার জন্য দেখবেন হয়ে যাচ্ছে। কিমাটাই হচ্ছে আসল। আমি আরেকদিন স্প্রিং রোলের রেসিপি দেখাবো, অথেন্টিক যেটা, সেটা অবশ্যই শেয়ার করব। তো দেখুন হয়ে গিয়েছে কিন্তু, বেশ অনেকগুলোই হয়েছে, যে কয়েকটা নিয়েছে সেগুলো হয়েছে। রেডি হয়ে গেল স্প্রিং রোল। এভাবে বাসায় কিমা বা মাংস থাকলে বা সবজি দিয়েও এটি ট্রাই করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।